আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে কোথায় এমন বাহারি পদের বাফেট আমরা এনজয় করেছিলাম। এটি ছিল মূলত বাফেট লাঞ্চ এবং আজকের ভিডিওটি এই সংক্রান্ত। আমরা মূলত ডিসেম্বরের শেষ সপ্তাহে গিয়েছিলাম অ্যাম্ব্রোসিয়াতে। এটি আগ্রাবাদ আবাসিক এলাকায় অবস্থিত, জীবন বীমা ভবনের পাশেই। আমরা গিয়েছিলাম খুব আর্লি, 12:30 থেকে বাফেট লাঞ্চ শুরু হওয়ার সময় ছিল। আমরা 12টার মধ্যেই চলে গিয়েছি এবং তখনও আসন ফাঁকা ছিল, রিজার্ভ করার প্রয়োজন ছিল না। আমরা কল করে ইনফরমেশন নিয়েছিলাম। 1200 প্লাস করেছিল বাফেটের আয়োজন। তো এই বাফেটে পদ ছিল 65+ আইটেমসের। তো আজকের ভিডিওটি এইটি নিয়ে। আমরা মূলত প্রথমে অ্যাপেটাইজারগুলো দেখছিলাম। এখানে অ্যাপেটাইজার খুব ভালো ছিল আসলে। অন্যান্য জায়গায় দুই পদের স্যুপ থাকে, এখানে তিন ধরনের স্যুপ ছিল, থাই স্যুপ, টম ইয়াম স্যুপ এবং হচ্ছে চিকেন কর্ন স্যুপ। আমরা স্যুপগুলো ট্রাই করেছিলাম। টম ইয়াম স্যুপটাও খুব ভালো ছিল। এটা ছিল চিকেন কর্ন স্যুপ, যেটি এখন দেখাচ্ছে। আমি পার্সোনালি থাই স্যুপ নিয়েছিলাম, আমার হাজব্যান্ড টম ইয়াম স্যুপ নিয়েছিল। স্যুপগুলো আসলেই ভালো ছিল, পরিমাণ মাংস কিংবা চিংড়ির ভালোই ছিল আমার মতে, এবং তারাই সার্ভ করে দিচ্ছিল স্যুপগুলো। আমি দুই পেয়ালা নিয়েছিলাম থাই স্যুপে। সেই সাথে এখানে ডাম্পলিংস ছিল, আমি একটা ডাম্পলিংস ট্রাই করেছিলাম। ডাম্পলিংস আমার খুব একটা ভালো লাগেনি। এটি পাকোড়া এবং ফ্রাইড লইট্টে ফিশ। এখানে দুই পদের সসও আছে, গ্রিন চিলি সস অ্যান্ড হচ্ছে রেড চিলি সস। এই দুইটাও মূলত অ্যাপেটাইজারের সাথে নেওয়া যায়। ফ্রাইড অন্তন, ভেজিটেবল টেম্পুরা ছিল, সেই সাথে ছিল একটি ভেজিটেবলের চপ টাইপের একটা আইটেম, এটার নাম ছিল না, এবং গ্রিলড চিকেন ছিল। গ্রিলড চিকেনও ভালোই ছিল টেস্ট, এবং অন্তন পার্সোনালি খুব ভালো ছিল, অন্তন, লইট্টে ফিশ। এখানে পটেটো ওয়েফার চিপসও আছে, সেই সাথে স্প্রিং রোল আছে। এখানে প্রায় ছয় পদের মতো সালাদ আছে, beef salad, chicken salad, cashew nut salad এবং আলাদা করে পেঁয়াজ কিংবা মরিচ এটসেট্রা এগুলো আছে। তো এই হচ্ছে আমাদের অ্যাপেটাইজারের টেবিল। আমরা এগুলোই মূলত অ্যাপেটাইজারে নিয়েছি।
এখন একটু অপেক্ষা করে আমরা লাঞ্চের দিকে মুভ করেছি। এখানে নান ছিল এবং ফ্রাইড চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল, প্লেন রাইস ছিল এবং তিন পদের ভর্তা ছিল, আলু ভর্তা, শুটকি ভর্তা এবং টমেটো ভর্তা। চিকেন খাপসা ছিল, নুডলস ছিল এবং লেবানিজ চিকেন ছিল, সেই সাথে ঘন করে একটা ডাল ছিল অ্যান্ড গ্রিন স্পিনাচ ছিল, vegetable oyster, fried fish, fried fish এই ছোট টুকরো করেই দেওয়া ছিল। সেই সাথে প্রন গ্রিন কারি ছিল, চিকেন ড্রাই চিলি ছিল। প্রন আমি পার্সোনালি যেটা অরেঞ্জ টাইপের হয় প্রন মশলা এক্সপেক্ট করেছি। প্রন গ্রিন কারি আমার খুব একটা ভালো লাগেনি। ফিশ ফিঙ্গার ছিল এবং চিকেন কারি ছিল মশলা ফ্লেভারের। এখানে আরও ছিল ভেজিটেবল এবং হচ্ছে ফিশ, একটা হোল ফিশও ছিল। এখানে অন্যান্য জায়গার বাফেটের তুলনায় ফিশের আইটেম ভালোই ছিল বলা যায়। মাটন ভুনা ছিল, সেই সাথে ছিল বিফ ভুনা, বিফ রসা করে ভুনা ছিল, এটা মেজবানি স্টাইলে। তো আমরা প্রথমে মূলত ফ্রাইড রাইস দিয়ে কিছু কারি নিয়েছি, চাইনিজ আইটেম ফার্স্টে ট্রাই করেছিলাম। সেই সাথে হচ্ছে সালাদের মধ্য থেকে বিফ সালাদ এবং ক্যাশনাট সালাদ নিয়েছিলাম। পরবর্তীতে হচ্ছে আমরা বাংলা আইটেমও ট্রাই করেছি। বিফ খুব ভালো ছিল, মাটন আমি খাই না, বাট আমার হাজব্যান্ড বলেছে মাটনও খুব ভালো ছিল। যাই হোক, আইটেম আসলেই ভালো ছিল এবং এমন ছিল না যে কিছু খাওয়াই যাচ্ছে না বা টেস্টলেস বা কোনো টেস্ট বা কোনো মিনিংই নাই কোনো পার্টিকুলার আইটেমের, এমনটা ছিল না। এটাই ছিল ভালো দিক এই বাফেটের। সেই সাথে এখানে হচ্ছে যে অনলি এই আইটেমগুলোর উপরই 1200 টাকা ইম্পোজ হবে। এইটা ছিল ডেজার্ট সেকশন। ডেজার্ট আমি ভেবেছি তারা যেহেতু লাঞ্চ অ্যান্ড অ্যাপেটাইজার এত ভালো করেছে, ডেজার্ট হয়তো খুব একটা ভালো হবে না, কিন্তু আসলে আমি ভুল ছিলাম। ডেজার্ট আইটেমগুলো একটা থেকে একটা খুবই ভালো ছিল এবং এখানে ফ্রুট ইনক্লুড ছিল, যেমন পেয়ারা, পেঁপে এবং আনারস। কার্ড দুই ধরনের ছিল, মানে দই, মিষ্টি দইও ছিল, টক দইও ছিল, ফিরনি ছিল, কোকোনাট বারফি ছিল, সেমাই ছিল। আমার পার্সোনালি এই ছোটো ছোটো মিষ্টিগুলো খুবই ভালো লেগেছে, এটা খুবই ফ্লেভারফুল ছিল।
প্রতিটা ডেজার্ট আইটেম জাস্ট ওয়াও ছিল এবং মাস্ট ট্রাই করার মতো। ক্যারামেল পুডিং ছিল, এটাও খুব ভালো ছিল। পার্সোনালি আমার ওদের ডেজার্ট অ্যান্ড অ্যাপেটাইজার অতিরিক্ত ভালো লেগেছে। আমরা দুটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম এবং শেষে আমরা গোলাপ জামুন নিয়েছি। কালোও ছিল এবং সাদাও ছিল, এটাও খুবই ভালো ছিল। এখানে আমরা দুইটা ড্রিঙ্কস নিয়েছিলাম, ফান্তা অ্যান্ড মাউন্টেন ডিউ। এখানে চার পদের আইসক্রিম ফ্লেভারও অ্যাড আছে, strawberry, vanilla, mango and chocolate. আমি চকলেট অ্যান্ড ভ্যানিলা ট্রাই করেছিলাম, আমার হাজব্যান্ড তিনটা ট্রাই করেছিল। একদম লাস্টে মূলত এগুলো ট্রাই করেছি। আর একটা কথা, কোল্ড ড্রিঙ্কসের প্রাইস কিন্তু বাফেট প্রাইসে অ্যাড না। এখানে আরও ছিল কফি, চা। আমি শেষে কফি নিয়েছিলাম, আপনারা চাইলে ব্ল্যাক কফিও নিতে পারেন, নর্মাল কফিও নিতে পারেন, চাও নিতে পারেন। এটাও ইনক্লুডেড ছিল বাফেটের মধ্যে। তবে যা ইনক্লুডেড ছিল না সেটা হচ্ছে 1.5 লিটারের একটা বোতল নিয়েছি পানির এবং হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এই দুটার জন্য আপনাকে আলাদা করে ভ্যালু দিতে হবে। লাস্টে আমরা বাফেট শেষ করেছি, টুথপিক দিয়ে গিয়েছিল। এখানে আমাদের টোটাল বিল এসেছিল 2600 প্লাস সব মিলিয়ে, কিন্তু আমরা কিছুটা ডিসকাউন্ট করে দিতে বলেছি, 250 টাকার মতো ডিসকাউন্ট দিয়ে 2500 টাকার মতো বিল আসছে। আজকের জন্য এইটুকুই। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।